অতවර মুখ্যমন্ত্রী হয়ে যে ভাষা প্রয়োগ করেছে কি এই অর্ডার হাইকোর্টে মহামান্য আদালতের অর্ডারটাকে কি মানছি না কোথা জনসভা এটা টোটালি ব্লাইনি কথা বলেছেন আমাদের দেশে সবথেকে বেশি কেউ সম্মান করে কোন মানুষ কোডলে করে সেখানে উনি একটা त्रुटিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোটে মামলা হয় প্রায় 5 বছর 4 বছর কেস চলার পরে হাইকোর্ট রায় দা সেটা আইনটা বাদই দেয় আমাদের संविधानে যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল কোন যদি অ্যামেন্ডমেন্ট করতে হয় কোন যদি চেঞ্জ করতে হয় তাহলে সংবিধান সভাতেকেই যাচ্ছে সেটা কোন রাজ্য সরকারের ব্যক্তিদের বাইরে আছে এই কাজগুলো করা সেখানে উনি নিজে জোর করে ক্ষমতার জোরে উনি বিধানসভায় একটা আইন পাস করে এটা করেছিলেন তার এগেনস্টে একজন পিআইএল করেছিলেন এই হওয়ার পরে কোর্ট দীর্ঘ আইনি লড়াই করে কোর্ট সেটা বাতিল করেছে এখন একটা জিনিস বোঝা যাচ্ছে না যে মমতা চাইছে এটাকে একদিকে উনি সিএ আইনটাকে বাতিল করা বলছেন যেটা সংবিধান সংবিধান সভা পাস করেছে তারপরে আপনার রাষ্ট্রপতি মহর লেগেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে আইনসভা পাস করেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে এবার তখন উনি প্রতিবাদ করছেন বলছেন আমি করতে দেব না আমি মানতে দেব না আমি অমুক মানব না চারছি না আর এখানে উনি যে করেছে একটা বর্গ বিশেষকে উনি সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা আমি সুবিধা পাইয়ে দিন তাতে আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা হায়ার কাস্টে কোনো লোক আছে সে বলবে যে আমি দলিতের জন্য এস সি এস যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে সেখানে আমি যতই ক্ষমতা সালী হয়ে আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া এলে কিন্তু অসুবিধা আমি বলবো আমরা স্বাগত জানাই কোর্টে উনি বলছেন কোর্টে সুপ্রিম কোর্ট যাবেন উনি যেখানে যান কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিশনকে আমি এটা মানব না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন

আমি কাউকে সুবিধা দেওয়ার আমার ইচ্ছা হতেই পারে সুবিধা দেওয়ার জন্য আমি কারো প্রতিবাদ আমরা করতে পারি কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে বিকার সেকশনের জন্য টেন রিজার্ভেশন টু থার্ড মেজরিটি পাস করাতে হয়েছে অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছে দীর্ঘ চার দিন আলোচনা চলেছে তারপরে এটা মহার লেগেছে আপনি নিজের ইচ্ছা কোন টু থার্ড মেজরিটি নেই আপনি নিজের ইচ্ছা আপনি এটা পাস করে নিয়েছেন এটা কিন্তু সম্মানই আইন ব্যবস্থা থেকে এটাকে বাতিল করা হাইকোর্টের অর্ডার উনি বলছেন বিজেপি আইন মানছে না সেটাই বলছি কি এই ব্যাপারে উনাকে বরখাস্ত করা উচিত সুমোটো এফআইআর করে উনাকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত আমার দলের পক্ষ থেকে এফআইআর করা হবে আমাদের দলের পক্ষ থেকে যে লয়ার আমাদের দলের তো লয়ার না যে লয়ারগুলো রয়েছেন এই কেসটা এটা